যে আবেদ শাহ আল মাদানীর নাম শুনলে বাতেলরা পর্যন্ত ভয় পাইত। আবেদ শাহ আল মাদানী এই বাংলাদেশের এশিয়া মহাদেশের মধ্যে ওই জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসার মাদানী সিয়াসিত্তা পড়াইছে কিতাব দেখা ছাড়া। এটা সুন্নিয়তের একটা এলাকা। এই এলাকায় জমিনের মধ্যে আবেদ শাহ আল মাদানী ঘুমায়। যে এলাকায় আবেদ শাহ আল মাদানী আছে ওই এলাকার মানুষের কোনো ভয় থাকার কথা না। বাবাজিরা রে আমার, আবেদ শাহ আল মাদানী সাধারণ কোনো মানুষ না। যে আবেদ শাহ আল মাদানীর নাম শুনলে বাতেলরা পর্যন্ত ভয় পাইত। আবেদ শাহ আল মাদানী সাধারণ কোন ছোটখাটো আলেম না। এই বাংলাদেশের এশিয়া মহাদেশের মধ্যে বিখ্যাত একটা মাদ্রাসা আছে, চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা। ওই জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসার মধ্যে আমার দাদা মুর্শিদ আবেদ শাহ আল মাদানী সিয়াসিত্তা পড়াইছে কিতাব দেখা ছাড়া। আল্লাহু আকবার বলে। আমরা সেই আবেদ শাহ আল মাদানীর এলাকার মধ্যে আছি, আমাদের কোনো ভয়। হক্কানি রব্বানি পীরকে যদি পীরের মতো ধরা যায়, হক্কানি রব্বানি পীর ও মুর্শিদকে যদি মুর্শিদের মতো মানা যায়, তাইলে পরকালটা আমাদের জন্য সহজ না কঠিন? সহজ না কঠিন?